Radigel presents Digestive Talks.
আসসালামু আলাইকুম। আমি Dr Jibon Nesa Alam, senior consultant হিসেবে কর্মরত আছি ঢাকা শিশু নবজাতক ও জেনারেল হাসপাতাল ধানমন্ডিতে। আজ আমি আপনাদের সাথে কথা বলবো একটি খুবই কমন বিষয় নিয়ে, সেটা হলো প্রেগনেন্সি উইথ কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য। প্রেগনেন্সিতে কনস্টিপেশন খুবই কমন একটি সমস্যা। বেশিরভাগ গর্ভবতী নারী গর্ভাবস্থার প্রথম দিকে এই সমস্যাটাতে সাফার করে থাকে। এটা খুব সাধারণ একটা সমস্যা হলেও দেখা যায় এই সমস্যাটা থেকে পেশেন্টদের পেটে ব্যথা, পেটে ফোলা ভাব, অস্বস্তি এবং অ্যানাল ফিসার, এমনকি পাইলস পর্যন্ত হয়ে যেতে পারে। তো এই কারণে এই সমস্যাটা ছোট হলেও এটা আমাদের রোগীদের জন্য অবশ্যই একটি কষ্টদায়ক অভিজ্ঞতা। তারা শারীরিক এবং মানসিকভাবে অনেক কষ্টের মধ্যে দিয়ে যায় এই সমস্যাটার জন্য। তো প্রেগনেন্সিতে কনস্টিপেশনের আসলে কিছু বেসিক কারণ আছে, যেমন আমরা যেটা বলে থাকি যে প্রেগনেন্সিতে হরমোনের পরিবর্তনের কারণে আমাদের যে হজম প্রক্রিয়া বা ডাইজেস্টিভ সিস্টেম, মেটাবলিজম প্রক্রিয়াটা অনেকটা স্লো হয়ে যায় এবং পানি খেতে পারে না পেশেন্টরা অনেক সময়। এই অবস্থায় তাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি অনেকটা কমে যায়। সবকিছু মিলিয়ে আসলে এই কনস্টিপেশনটা অ্যাপিয়ার করে। তো এটা সাধারণ সমস্যা হলে এটাকে আমরা অবশ্যই সমাধান করার চেষ্টা করব। তবে ওষুধপত্রে যাওয়ার আগে আমাদের প্রথমে প্রাকৃতিকভাবে এটাকে সমাধান করার জন্য চেষ্টা করতে হবে। প্রাকৃতিক সমাধান হিসেবে আমরা বলবো অবশ্যই পেশেন্ট যেন প্রেগনেন্সিতে পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়ার চেষ্টা করে। পানি খেতে না পারলেও পানি জাতীয় খাবার এবং তরল সব যত রকমের খাবার আছে এগুলো যেন তারা বেশি নেয়। ফাইবার জাতীয় খাবারটা এই সময় অবশ্যই বেশি নিতে হবে। এতেও যদি নিরাময় না হয় তখন তাদেরকে অবশ্যই কিছু মেডিসিনে চলে যেতে হবে। তবে প্রেগনেন্সিতে প্রথম অবস্থায় যে কোনো মেডিসিন নেওয়ার আগে আমরা অবশ্যই পেশেন্টদেরকে সতর্কভাবে মেডিসিনটা নিতে বলবো, কারণ এই সময় অনেক মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে তাদের প্রেগনেন্সির উপরে। গবেষণায় দেখা গিয়েছে সাইলিয়াম হাস্ক প্রেগনেন্সিতে কনস্টিপেশনের জন্য একটি প্রথম সারির চিকিৎসা হিসেবে ব্যবহার করা যেতে পারে। এটি একটি প্রাকৃতিক ফাইবার, এখানে কোনো মেডিসিন ব্যবহার করা হচ্ছে না। আর এটি অন্ত্রে পানি ধরে রাখে, মলকে নরম করে এবং সহজে নির্গমনে সাহায্য করে এবং এটার তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও নাই। তো আমরা নিরাপদে এবং নিশ্চিন্তে সাইলিয়াম হাস্ক কনস্টিপেশনের জন্য ব্যবহার করতে পারি। বাংলাদেশের অনেক ফার্মাসিউটিক্যালস কোম্পানি এখন এটাকে বাজারজাত করছেন, যেমন রেডিয়েন্ট কোম্পানির Radigel এবং আরও অনেক ব্র্যান্ড এখানে আছে। আমরা নিরাপদে নিশ্চিন্তে এটা কনস্টিপেশনের চিকিৎসা হিসেবে ব্যবহার করতে পারি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ।